ব্যবসার মধ্যে যদি সততা না থাকে, সত্যবাদিতা না থাকে, তখন সেখানে রহমত বরকত চলে যায়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, মানুষের রুজি রোজগারের জন্য ব্যবসাকে 10 ভাগের 9 ভাগে বলছেন ব্যবসার ভিতরে। সুবহানাল্লাহ। এই জন্য এই যে ব্যবসায়ী, যে আমরা যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের অবস্থা কত, মর্যাদা কত ঊর্ধ্বে। আল্লাহ রসুল বলছেন হাসরের ময়দানে আত্তাজিরুস সাদিকুল আমিন, সত্যবাদিতা বিশ্বস্ত ব্যবসায়ী যারা, তারা সেই দিন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে তাদের সেখানে থাকবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। এর মধ্যে দেখেন আমাদের দেশের যে ব্যবসার অবস্থা, ব্যবসায়ীদের অধিকাংশ ব্যবসায়ীরা হলো প্রতারক, দুর্নীতিবাজ, ভেজালে, খাদ্যের মধ্যে ভেজাল মিশ্রিত করা, ওজনে কম দেওয়া, মিথ্যা কথা বলা। সে আলুর বস্তা 3000 টাকার বস্তা 5000 টাকা বিক্রি করলো, সিন্ডিকেট তৈরি করা, কৃত্রিম সংকট তৈরি করা, যেগুলো সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রসুল বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, সে আমার উম্মত নয়। এক কথা জবাব। এই জন্য ভাইয়েরা, আপনারা যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, কারোর সাথে জুলুম করবেন না। এরকম সিন্ডিকেট তৈরি করে মানুষের ক্ষতি করা। আপনি ব্যবসা করতেছেন, এটা মনে করবেন যে মানুষের সেবক হিসেবে মানুষের খেদমত করার নিয়ত করবেন, তাহলে একদিকে নবীর সুন্নত ব্যবসা করা, আরেকদিকে আপনি হাসরের ময়দানে নবীদের সাথে থাকা মানে জান্নাতের মেহমান হয়ে যাওয়া। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, অসংখ্য হাদিসের মধ্যে আসছে ব্যবসায়ীদেরকে কত মর্যাদা আল্লাহ রসুল বলছেন। এজন্য কখনো ধোঁকাবাজি, প্রতারণা, মানুষের ঠকানো, ক্ষতি করা, অন্যকে ঠকানো মানে নিজে ঠকে যাওয়া, অন্যের ক্ষতি মানে নিজের ক্ষতি করা। আজকে শিশুদের খাদ্যের ভিতরে দেখেন আপনি, সেখানেও ভেজাল মিশ্রণ। একটা বাচ্চা, মাসুম বাচ্চা, সে খানা খাবে, সেটার মধ্যে আপনি লাভ বেশির জন্য। এরপরে দেখেন ওষুধ দোকানের ভিতরে অধিকাংশ অ্যান্টিবায়োটিক আপনার নকল করে ফেলছে। আপনাকে কি বলবো, একটা এই দেশ দুর্নীতিবাজদেরকে ধরার পরে এরপরে এরা যখন জেলে নেওয়া হয়, এরপরে আবার এরা নতুনভাবে নতুন উদ্যমে দুর্নীতি শুরু করে। এজন্য ভাই, যার ভিতরে আল্লাহর ভয় নাই, সে যা ইচ্ছে তা করতে পারে, পরকালের যার চিন্তা নাই। এই জন্য আল্লাহ বলছেন, খবরদার ও বান্দা, তুমি আমার কাছে আসতে হবে, তুমি যাই কিছু করো, আমি রাব্বুল আলামিনের কাছে ফিরে আসা লাগবে। এই জন্য ভাইয়েরা, যারা ব্যবসা করেন, কেউ আমরা অন্ততপক্ষে এই কাজটুকু খেয়াল রাখবেন, আমি দুই নম্বরই করব না, দুই নম্বরই মাল বিক্রি করব না। কেউ যদি আমার কাছে আসে, আমার দায়িত্ব হলো আমি তাকে সরকারের আইন প্রয়োগকারী সংস্থার হাতে তাকে ধরিয়ে দেওয়া। আজকে অ্যান্টিবায়োটিকের মধ্যেও আপনার দুই নম্বরই শুরু করছে, খাদ্যে ভেজাল, এরপরে ওজনে কম দেওয়া, সব কিছুতে নকল সয়লাব হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার মানার তৌফিক দান করুন। আমিন, আমিন।